শুভ দুপুর সবাইকে আমার তরফ থেকে। এখন আমি স্নান করে উঠলাম, স্নান করা হলো কমপ্লিট। আজকে এত বেলা হয়ে গেছে যে স্নান করতে টাইমই পাইনি আজকে সাত সকালে। আমি বেশিরভাগ সকালবেলায় স্নান করি, পূজা করি আর রান্নাবান্নাও হয়ে যায়, সকাল সকালই হয়ে যায়। আর আজকে এত বেলা হয়ে গেছে, এখন বাজছে একটা, একটার দিকে স্নান কমপ্লিট হলো। এখন ভাত চাপিয়েছি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, যাই হোক দেরি হোক কিছু করার নেই। তো এখন ঠান্ডা ঠান্ডা সিট পড়ে গেছে, এখন গরম গরম ভাত করব। আগে আমার হয়ে যেত ভাত, যখন ছেলে স্কুলে যেত তখন আমার হয়ে যেত রান্না টান্না ভাত সব কিছু কমপ্লিট হয়ে যেত। আমি বারে বারে ভাত বসাতাম না, আমি একবারই করে নিতাম। তো যতদূর ঠান্ডা পড়ে গেছে এখন গরম গরম খাওয়াটাই স্বাভাবিক, তাই না? তো ভাত বসিয়েছি, আর এদিকটা আমি স্নান করে চুল টুল আঁচড়ে নিয়ে একটা ভাবি বন্ধুদেরকে একটা ছোটো ব্লগ দিই। তো এখানেই ব্লগটা রাখলাম, টাটা।